আল্লাহ যাতে শরীর সবার সুস্থ রাখে, দোয়া করবেন না চাচা? আমিও দোয়া করি আপনাদের।
আপনি বাড়ি।
আমার এই মাছপাড়ার ওই শেষ প্রান্তে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে এখন যে আমরা গ্রাম্য পরিবেশে আমাদের মেহমানদের জন্য
এখন আমরা সাদা ভাত ঢেলে দেবো মেহমানদের জন্য। সাদা ভাত,
সাদা ভাত, এই যে কলার পাতার পর কিন্তু ঢালতেছি, গরম তো এই জন্যেই
সাদা ভাত আছে, আরো আরো আইটেম আছে।
আর কি। খাসির চর্বি দিয়ে মুড়ি ঘন্ট, সাথে কিন্তু নতুন একটা জিনিস টমেটো চাটনি। ঠিক আছে, আমাদের মেহমানরা খাইয়ে
হ্যাঁ, খুব তৃপ্তি পাবে এবং
খুব তৃপ্তি পাবে,
এবং খুশি হবে ইনশাল্লাহ,
আমাদের জন্য দোয়া করবে এবং আমাদের ভিউয়ার্সদের জন্য দোয়া করবে।
খুশি হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
আমি এই যে food of the poor গ্রামীণ ফোনকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের একটি ছোট্ট উপহার দেওয়ার জন্য। কার্যক্রমে আমরা চলে যেতে যাচ্ছি। বিসমিল্লাহি রহমানির রহিম। ইনশাল্লাহ সাদা ভাত দিয়ে দিলাম, এই যে মুড়িঘণ্ট ডাল, এর সাথে কিন্তু নতুন আইটেম এই যে টমেটোর চাটনি কিন্তু, বুঝছো স্বপন?
হ্যাঁ,
টমেটোর চাটনি কিরকম আছে আয়োজনটা?
অনেক ভালো হয়েছে।
ইনশাল্লাহ আমাদের মেহমানরা খায়
তৃপ্তিবার।
খুব তৃপ্তি পাবে, আমাদের জন্য দোয়া করবে।
এবং
আল্লাহ।
ওকে।
তাহলে ভাই আর কত দূর?
এই যে আমাদের কার্যক্রম ইনশাল্লাহ চলতেছে, বুঝছো?
হ্যাঁ, শেষের দিক।
এই অর্ধেক প্রায় হয়ে গেছে। হ্যাঁ,
ও, প্যাকেট তো অনেক হয়েছে।
এই তো আস্তে আস্তে হচ্ছে ইনশাল্লাহ। নাও,
আমি গার্ডার মেরে দেবো।
হ্যাঁ বেশি করে দিয়ে দিচ্ছি ডাউল। হ্যাঁ, এই টমেটোর চাটনি, এই যে ইনশাল্লাহ আমাদের মেহমানরা খায় খুব খুশি হবে। আজকের মতন আমাদের এই প্যাকেট খাবার এখানেই সমাপ্তি করতেছি। এখন আমরা এই খাবারগুলো নিয়ে অতি দরিদ্র মানুষের চেষ্টা করি বাইসে বাইসে খুঁজে খুঁজে এবং আগের থেকেই পরিকল্পনা করে প্রতি দরিদ্র মানুষ যাতে আমাদের খাবারটুকু খায় এবং আমাদের ভিউয়ার্সদের জন্য দোয়া করে, আমরা যাতে প্রতিনিয়ত এরকম খাবার দিতে পারি ইনশাল্লাহ। যারা আমাদের ভিডিওতে দেখতেছেন লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পরামর্শটুকু দেবেন, বেশি বেশি একটু শেয়ার করবেন, এটুকু আপনাদের কাছে আশা। তাই তাহলে ব্যাগ নিয়ে এসো, ব্যাগে করে আমরা খাবার নিয়ে ব্যাগগুলো নিয়ে এসো। হ্যাঁ, আজকে কিন্তু আমি ব্যাগ ধরছি, তাহিম যাচ্ছে। হ্যাঁ দাও দাও, হ্যাঁ এই যে দুই ব্যাগ পরিপূর্ণ, আমাদের প্যাকেট শেষ ইনশাল্লাহ।
আজকে মতো আমাদের প্যাকেট শেষ।
আমরা এখন আমাদের মেহমানদের জন্য খাবার নিয়ে গ্রামে চলে যাব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আমাদের মেহমানদের জন্য প্যাকেট খাবার নিয়ে আমাদের মেহমানদের হাতে হাতে খাবার পৌঁছায় দেওয়ার জন্য রওনা করতেছি ইনশাল্লাহ। আমাদের মেহমানরা খায় খুব খুশি হবে। আমাদের ভিডিওতে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। চলে যাচ্ছি ইনশাল্লাহ। দাও তাহিম দাও, এই পাশে এসো তাহিম, এই পাশে এসো। নেন এই খাবারটা নেন, দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া তো করবোই।
অবশ্যই সবাই সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ, যাতে ভালো খাবার দিতে পারে আপনাদের জন্য, ঠিক আছে? দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ রাখছে
আচ্ছা, এই যে খাবার নিয়ে আইছি, খাবেন, দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ
সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যাতে সবার সুস্থ রাখে এবং খায়া দোয়া করবেন, পরবর্তীতে যাতে ভালো খাবার আপনাদের দিতে পারি ইনশাল্লাহ। জি।
যাক, দোয়া করে আল্লাহ বাসায় যাও, ভালো ভালো।
আলাইকুম চাচি, কেমন আছেন?
ভালো আছি।
এই যে আপনার জন্য খাবার আনছি, এই যে খাবেন, খাবারটা খাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসি।
এদিক তাকা।
আমাদের জন্য দোয়া করবেন, আর যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন।
জাল উঁচু কর কাকু, উঁচু কর, উঁচু কর, হ্যাঁ হ্যাঁ উঁচু কর, হ্যাঁ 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 মাছ, হ্যাঁ এই যে মাছ, এই যে মাছ, মাছ, মাছ। উঁচু করো কাকু, উঁচু করো, তুমি পিছনে উঁচু করো, উঁচু করো। হ্যাঁ ছেলেপেলে মাছ পাইতেছে,
কই মাছ, কই মাছ ধরো।
ছুটি গেছে।
ছুটি গেছে
দাও খাবার দাও, ওরে ওরে কষ্ট করছে ওরা খুব। খাবা? আরে কাকু এসো, এই যে, এই যে, এই যে, এই যে, আর কাছে এসো, আর কাছে এসো। এই বাচ্চা দাও ওটা। নাও, এই পড়ে যাবো না, পড়ে যাবো না। কাকু আসো, যাও, নাও, যাও, হ্যাঁ খাও, যাও। আয় মনে আয়, মনে আয়, নিয়ে যা, নিয়ে যা, ভয় করতেছে, আসো, আসো কাকু আসো।
তাতে ময়লা।
হ্যাঁ হ্যাঁ মাছ পাইছো, মাছ পাইছো। আরে সর্বনাশ, এই নাও, এই নাও, এই নাও, হাতে এরকমই নাও, নাও। হ্যাঁ হ্যাঁ এবার তুমি এসো, ভালো আছো? হ্যাঁ এই যে খাবার, খাবার নাও। তুমি ভালো আছো? তোমার একটা দেবো, মাছ মারতেছো? আরে ভিজে গেছে রে, দাও, এই নাও, খাবা। হ্যাঁ পড়াশোনা করো? আচ্ছা,
ওই যেটা।
আসসালামু আলাইকুম। ভালো আছে না? অসুস্থ শরীর, কত বছর এরকম হয়েছে?
আজ 10-12 বছর।
বয়স হয়ে গেছে, আল্লাহ মাফ করুক সবারই। এই যে খাবার নিয়ে আসছি, টমেটোর চাটনি আছে, খাবার খাবেন, দোয়া করবেন। আচ্ছা আচ্ছা, আমিও দোয়া করি এবং সবাইকে বলি আল্লাহ পাক যাতে আপনার সুস্থ দান করে এবং আপনি যাতে স্বাভাবিক মানুষের মতন চলাফেরা করতে পারেন, দোয়া করবেন। হ্যাঁ চাচা, আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ যাতে শরীর সবার সুস্থ রাখে, দোয়া করবেন। হ্যাঁ চাচা, আমিও দোয়া করি আপনাদের।
আপনার বাড়ি
আমার এই মাছপাড়ার ওই শেষ প্রান্তে।
মাছ পাওয়ার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার খাবার নিয়ে আইছি, খাবা? হ্যাঁ, এটা হাসো, এটা হাসো তো, এটা হাসো, হ্যাঁ অনেক টাকা হাসো একটু, এটা হাসো, হাসতে হয়। হ্যাঁ খাবা, যাও, ঠান্ডা আসতেছে। তাতে ইনশাল্লাহ ভালো খাবার পরবর্তীতে আপনাদের দিতে পারি। ঠিক আছে, ভালো থাকে না।
ভালো আছেন চাচি? গোসল করে আসলেন? সারাদিন কাজ করে এই যে খাবার নিয়ে আসছি, এই খাবারটা খাবেন, দোয়া করবেন, দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া করবেন যাতে ভালো খাবার পরবর্তীতে দিতে পারি।
আমার বেটা কোথায় নাই বা,
আরে আল্লাহ, আপনার কোন বাসা?
আমার ওই বাসা
তাই না?
স্বামী তার বড় বড় গ্রামের মধ্যে তো কষ্ট গ্রামে
তাহলে আপনার বাড়িতে যে একদিন আপনাদের খাওয়া দেবো আমি। কোন জায়গা বাড়িটা?
ও তো দেখা যাচ্ছে এইবার।
ওই বাড়ি না, ওই যে কাপড় চোপড় নিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি একদিন রান্না করে আপনি ভালো খাবার দিয়ে যাবো। টাকা, এই টাকা দিই, দাও।
আল্লাহ।
কাকা ভালো আছেন? এই যে গোসল করে আসলেন, কাজ করে পর, এই যে। ও আচ্ছা আচ্ছা, দোয়া করবেন বেটা, আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক পরবর্তীতে ভালো খাবার আপনাদের দিতে পারি। ঠিক আছে, আমাদের চ্যানেল আছে, আমরা অসহায় মানুষের, গরিব মানুষের খাওয়াই। হ্যাঁ ইনশাআল্লাহ। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের মতন ভিডিও আর কি আমাদের কন্ট্যাক্ট এখানেই সমাপ্তি ঘোষণা করছি। অবশ্যই আমাদের ভিডিওটি এই যে আমরা অসহায় মানুষের খাওয়াই, আমাদের একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।